YouTube channel, YouTube channel মানুষ দেখছি, ইউটিউব চ্যানেলে। তারপরে এক একটা নেবেন, বুঝলেন? হ্যাঁ, আগে মুরব্বিটা দাও।
ধানের শীষ।
তোমারও নিব, সমস্যা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে বাবা।
ভোটার হয়েছেন না? তো আপনি আঙ্কেল কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
তোমার মনের মতন তার সামর্থ্য।
আমরা তো ধানের সাপোর্ট করেছি বাবা।
আপনি ধানের শীষে সাপোর্ট করেন, তার আপনি bnp করেন, তার মানে আপনার আশাবাদী এইবার
হ্যাঁ, আমি তো bnp. হ্যাঁ,
bnp bnp
bnp কর্ম।
মানে bnp সরকার হতে পারে, আপনার এটা আশাবাদী বা আইডিয়াতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো খুব সুন্দর করে এবং চমৎকার করে কথাটি বলেছেন, আপনি কিন্তু আপনার আহ সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।